হাই, আমি অনু। আজকে তোমাদের আমার লাঞ্চের মেনুটা দেখাই, লাঞ্চের থালিটা দেখো কত রকমের আইটেম আজকে, দেখেছো? আর আমার মাও খেতে বসে গেছে, আমিও খেতে বসে গিয়েছি। এবং আজকে সব থেকেই মানে কি বলবো, বাঙালির শান্তির খাওয়া পান্তা ভাত, পান্তা ভাত, ডিমের অমলেট, পটল ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, এটা কি মাছ?
পার্শে মাছ।
পার্শে মাছ ভাজা, ছোট পার্শে। আর এটা হচ্ছে ডিম ভাজা, মাছের ডিম ভাজা। এবারে তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে। এর আর কি কেমন বলবো বলো, এর আলাদা করে কিছু স্বাদ নেই, যাই বলবে তাই অমৃত। তো মা খেতে শুরু করে দিয়েছে।
কেউ পান্তার সঙ্গে উচ্ছে ভাজা খায় কিনা জানা নেই, কিন্তু আমি আজকে উচ্ছে ভাজা করেছি।
এই এটা একটু সরিয়ে দাও তো,
তেতোটা ছাড়া যাবে না, তেতোটা খেতেই হবে। তা কী করবো, পান্তার সঙ্গে তেতো ভাজাই মানে উচ্ছে ভাজাই খাই।
খেয়ে তোমাদেরকে বলছি, দাঁড়াও। খুব সুন্দর, মানে হঠাৎ এটা চটজলদি প্ল্যান। তো কালকে ভাত বেশি ছিল, মাকে বললাম ভাত যখন বেশি আছে তাহলে কি খাওয়া যায়, কি খাওয়া যায়, পান্তা ভাত খাওয়া যাক। বহুদিন আমরা পান্তা ভাত খাই না, তাই তো কতদিন আগে খেয়েছি পান্তা ভাত,
অনেক অনেক দিন হয়ে গেছে, বছর তো ঘুরেই গেছে, খাওয়াই হয় না। গরমের সময় একটু আধটু যদিও খাই জল টল ঢেলে, কিন্তু পান্তা খাওয়া হয়নি, হয় না।
তাই এবছরও খাওয়া হয়নি।
তা কালকে হঠাৎ করে মনে করলো শোনাই যে মা চলো একদিন পান্তা খাই, চল পান্তাই খেয়ে নি।
মায়ের থালাটাও সাজিয়ে দেখি,
তো গরম ভাত করে ভাতের মধ্যে জল ঢেলে রাখা ছিল, সেটাই আজকে পান্তা করে খাচ্ছি।
খাও খাও,
তুই খেতে শুরু কর।
খেয়ে দেখছি। এই আলু ভাজাটায় কি তেল ওটা যেন, রসুন তেল, রসুন তেল দিয়েছে,
রসুন তেল, রসুনের আচার, রসুন আচারের তেল,
একটা অন্যরকম গন্ধ পাচ্ছি রসুন তেল, খেতে খুবই ভালো লাগছে, খুবই সুন্দর।
তার মধ্যে শুকনো লঙ্কা ভাজা, পেঁয়াজ কুচি, ওহ যা হয়েছে খেতে।
হুম,
আমি শুধু ভয় পাচ্ছি এই এতটা আলু ভাতে মাখা খাওয়া, আমি না মোটা হয়ে যাই আবার, আমি শুধু সেটা ভয় পাচ্ছি।
ডবল হয়ে যেতে হবে আলুর মতো, কিন্তু আমাদের এরকম খাওয়া হয় না পান্তা ভাত খাওয়া। উচ্ছে ভাজা পান্তা ভাত দিয়ে আমি প্রথম, হয়তো অনেকেই খায় বাট আমার চোখে প্রথম দেখছি আমি।
উচ্ছেটা অতটা তেতো লাগছে না, কারণ কড়া করে ভাজা তো, ওই জন্য তেতো লাগছে না।
হুম, ভাজাটা খুব সুন্দর করে একদম মানে লাল লাল করে ভেজেছি আমি।
পটল ভাজা, পটলের দানাগুলো ফেলবে না, আমায় দেবে। আমার পটলের দানা খায় না,
আমার দাঁতের ফুটোয় ঢুকে যায় দাঁতের দানা, পটলের দানা।
আমার দানা খেতে খুব ভালো লাগে। এবারে ডিম ভাজা, মাছের ডিম ভাজা, এটা কিচ্ছু বাদ নেই আজকে। ঘরে যা ছিল কুড়ি কেজি তাই রান্না হয়েছে,
এতটা হয়ে যাবে পদ আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম শুধু ডিম ভাজবো, আলু ভাতে, একটু বেগুন ভাজা কি পটল ভাজা এরকম একটা কিছু হবে, কিন্তু এতগুলো পদ হয়ে যাবে আমি ভাবতে পারিনি। অনেকগুলো পদ হয়ে গেছে। কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে। আর আমি এতটা ভাত মানে সরি ভাত বলছি, এতটা পদ হয়ে যাবে আমিও জানতাম না। আমি যখন টিভি দেখছিলাম পুজো দিয়ে উঠে টিভি দেখে এসে দেখছি মা করে যাচ্ছে করেই যাচ্ছে, মানে কিছু বলার নেই। মানে আমার মা করতে থাকলে করতেই থাকে, থামে না। দারুণ খেতে হয়েছে ডিম ভাজা, এটা হচ্ছে মুরগির ডিম ভাজা। সো তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকে আমার লাঞ্চের থালি। এবারে আমি লাঞ্চটা পুরোপুরি কমপ্লিট করি। আর আজকে তোমরা কে কি ডিনার সরি কে কি লাঞ্চ করলে অবশ্যই আমাকে জানাবে কমেন্টের মাধ্যমে। এবং আমার এই ছোট্ট ব্লগটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবে না একদম। ততক্ষণের জন্য টাটা।